বুধবার সকাল থেকে ভাঙনের জেরে নদীগর্ভে তলিয়ে গেল অস্থায়ী বাঁধ। ফলে বাঁধ ভেঙে এখন জল ঢুকছে বিহারীটোলা সহ আশপাশের তিন চারটি গ্রামে, যার জেরে পুজোর মুখে চরম বিপাকে পড়লেন ওই সমস্ত এলাকার কয়েকশো পরিবার। বুধবার সকাল থেকে ভাঙন শুরু হলেও কোনো প্রশাসনিক আধিকারিকের দেখা মেলেনি। ফলে আতঙ্কে গ্রামবাসীদের অনেকেই নিজেরাই ঘর বাড়ি ভেঙে সরে পড়ছেন নিরাপদ আশ্রয়ে।
বিহারীটোলাতে আজ সকাল থেকে গঙ্গা ভাঙন শুরু হয়েছে। সকাল থেকে গঙ্গা ভাঙন বাঁধ পুরো কেটে গেছে, দুশো তিনশো মিটারের বাঁধ কেটে গেছে। তার আগে অনেকগুলো বাঁশঝাড় ছিল, পনেরো বিশটা বাঁশঝাড় ছিল এবং ওগুলো সমস্ত কেটে পড়ে গেছে। এবং
কত বিঘার মতন নদী গর্ভে চলে গেছে?
অলরেডি মোটামুটি চার পাঁচ বিঘা মতন জমি।
স্থানীয়দের বক্তব্য, সকাল থেকে গঙ্গা আগ্রাসী রূপ ধারণ করেছে। গঙ্গার জলের ধাক্কায় একশো থেকে দেড়শো মিটার এলাকা জুড়ে নদী পার ভেঙে পড়ে। তিন চার বিঘা বাঁশের ঝাড় নদীগর্ভে বিলীন হয়ে যায়। অস্থায়ী বাঁধ ভেঙে বিহারীটোলা সহ আশপাশের তিন চারটি গ্রামে গঙ্গার জল ঢুকতে শুরু করে, যা দেখে আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন গ্রামবাসীরা। তাই তারা প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ভেঙে নিরাপদ আশ্রয়ে সরে পড়তে শুরু করেন। তারা চান সরকার ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক, পুনর্বাসনের ব্যবস্থা করুক ক্ষতিগ্রস্তদের জন্য।
সকাল থেকে ভাঙনটা আমরা যখন প্রায় সকাল ছটার সময় আমরা জানতে পারি যে আমাদের বাঁশতলা, মানে একটা বাঁশতলা জায়গা আছে সাড়ে চার কাঠা, সেখানে দশটা বাড়ি ছিল। ওখানে ওই দশটা বাড়ির লোকজন বলছে যে বাঁধ কাটছে। আমরা হঠাৎ করে তখন বাড়ি থেকে ছুটে এলাম। ছুটে এসে দেখি যে বাঁধ অটোমেটিক দশ কাঠার মতন বাঁধ অটোমেটিক চলে গেছে গঙ্গার গর্ভে। তারপর দেখছি যে গঙ্গার জল বিহারিটোলা গ্রামের মধ্যে ঢুকতে চালু করেছে। তারপরে আমরা আপাতত দেখলাম যে বাড়ির ভিতরে যখন বিহারিটোলা গ্রামে জল ঢুকছে তখন পাবলিক কী করবে, তখন তো কিছু জানের হাইপোতে তখন বাড়ি ভেঙে ওরা নিয়ে পালাচ্ছে।
এদিকে বিহারীটোলার বাসিন্দারা এদিন পুনর্বাসনের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করেন। তারা এদিন সকাল দশটা থেকে টাউনশিপ সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ভাঙনে ক্ষতিগ্রস্তদের জন্য পুনর্বাসনের দাবিতে সরব হন। অবরোধ চলে বেলা একটা পর্যন্ত। অবশেষে কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও সুকান্ত সিকদার ও বৈষ্ণবনগর থানার আইসি বিপ্লব হালদারের আশ্বাসে তারা অবরোধ তুলে নেন বলে জানা গেছে।
আমাদের বিহারীটোলাতে বাঁধ ভেঙে গেছে, জল ঢুকছে আমাদের বাড়িতে। এত কষ্ট কোনো জিনিস নাই, কিন্তু আমরা কিছু চাই না আপনাদের কাছে, আমরা চাই জায়গা।
এখন আমরা জায়গা চাই। আমরা ব্যারেজের কাছে আবদার করেছি, আমরা জায়গা চাই। আমাদেরকে জায়গা দিতেই হবে হবে না তো আমরা সব সর্বস্ব শেষ, অসহায় হয়ে গেছে।